জব্বারের বলি খেলায় চ্যাম্পিয়ন কুমিল্লার বাঘা শরীফ। চট্টগ্রামের ঐতিহাসিক জব্বারের বলি খেলায় একশো ষোলোতম আসরে চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লা জেলার বাঘা শরীফ। কুমিল্লা সদরের রাশেদ বলিকে পরাজিত করে তিনি চ্যাম্পিয়ন হয়েছেন। শুক্রবার পঁচিশে এপ্রিল বিকাল চারটায় লালদিঘির মাঠে নির্মিত বিশেষ বালু মঞ্চে শুরু হয় বলি খেলা। এই বলি খেলায় দেশের বিভিন্ন জেলা থেকে দেড় শতাধিক বলি অংশ নেন। সর্বশেষ ধাপে সন্ধ্যা ছয়টায় কুমিল্লার রাশেদ বলিকে পরাজিত করে চ্যাম্পিয়ন বলি হিসাবে খেতাব অর্জন করেন বাঘা শরীফ। সিএমপি কমিশনার হাসিব আজিজ বলি খেলা উদ্বোধন করেন। টানা সোয়া দুই ঘন্টা ধরে চলে বলি খেলা। সন্ধ্যা ছয়টার দিকে চ্যাম্পিয়ন ফলাফল ঘোষণা করেন মেলা সদস্যরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চ্যাম্পিয়ন বলির হাতে ট্রফি ও নগদ অর্থ পুরস্কার তুলে দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বলি খেলার আয়োজক কমিটির সদস্য সচিব আব্দুল জব্বার সওদাগরের নাতি শৌকত আনোয়ার বাদল। উনিশশো নয় সালে উনিশশো নয় সাল থেকে চট্টগ্রাম লালদিঘির ময়দানে জব্বারের বলি খেলা অনুষ্ঠিত হয়ে আসছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সংগঠক আব্দুল জব্বার সওদাগর এই বলি খেলার প্রবর্তন করেন। এরই ধারাবাহিকতায় আজ শুক্রবার অনুষ্ঠিত হয় জব্বারের বলি খেলার একশো ষোলোতম আসর।